সাবধান, এই ভুল ভুলেও করবেন না বর্ধমান পৌরসভার বাসিন্দারা। তাহলে কিন্তু 1000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আপনার পকেট থেকে চলে যেতে পারে। তাই সাবধান হন এখনই। বর্ধমান পৌরসভা নিচ্ছে কিন্তু বড় সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্তের জেরে যদি সাবধান না হন তাহলে কিন্তু অবিলম্বেই ট্যাঁকের কড়ি খসতে পারে, এবং সেটা কিন্তু খুব একটা কম নয়, 1000 থেকে 1 লক্ষ টাকা। তাই অবশ্যই এখন থেকেই অভ্যেস করে নিন এবং সাবধান হয়ে যান। কি বিষয়টা, সমগ্র বিষয়েই কিন্তু শুনবো। শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু এই রকম বড় সিদ্ধান্ত বর্ধমান পৌরসভার। বর্ধমান পৌরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের নোডাল অফিসার তাপস মাকড় এই সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন। জেনে নিন কি বলছেন তিনি।
এটা মূলত আমরা করছি গোটা পশ্চিমবঙ্গ জুড়েই। আপনারা দেখতে পাচ্ছেন যে সলিড ওয়েস্টের কাজের গুরুত্ব অনেক বেড়েছে এবং তার কার্যক্রমও অনেক বেড়েছে, ব্যাপ্তিও অনেক বেড়েছে। আমরা সর্বদাই সচেষ্ট থাকছি যাতে শহরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধু তো পৌরকর্মীদের কাজ শহর পরিষ্কার নয়, নাগরিকদের মধ্যে, ব্যবসায়িকদের মধ্যেও সচেতনতা বাড়াবার জন্য আমরা বিভিন্ন সময় ঘরে ঘরে যেয়ে বলে আসছি। আমাদের নির্মল বন্ধুরা, আমাদের ডেঙ্গুর যারা ওয়ার্কার রয়েছেন তারাও যাচ্ছেন বিভিন্নভাবে বলতে। এরপরেও আমরা দেখছি যে বেশ অনেকেই আমাদের সাথে সহযোগিতা করছেন, কিন্তু অনেকেই দেখতে পাচ্ছি যে আবর্জনা তুলে নিয়ে যাওয়ার পরে সেই জায়গায় আবার ফেলে দেওয়া বা অন্য অন্য নতুন নতুন জায়গা তৈরি করে আবর্জনা জড়ো করে দেওয়া, এই প্রবণতা মানুষের মধ্যে বাড়ছে। সেটাকেই আমরা চাইছি যে যাতে মানুষ এরকম প্রবণতা থেকে কম থাকে এবং দৃষ্টান্তমূলকভাবে ফাইনের দিকে আমরা আগামী দিনে এগোবো। তার নির্দেশিকা এবং তার জন্য মানুষকে সচেতন করে দেওয়া হচ্ছে যে এতদিন তো আমরা মুখে মুখে বলেছি, এখন আমরা অ্যাডভার্টাইজমেন্ট বা আইসি বলি আমরা ওটাকে, আইসির মাধ্যমে জনগণের মাধ্যমে যেটা তুলে ধরছি সেটা হচ্ছে যদি এই নির্দেশ না মানা হয় তাহলে আগামী দিনে কিন্তু আমরা ফাইন ইম্পোজ করতে বাধ্য হব এবং সেই জন্য ফাইনের পরিমাণটাও বলা আছে, এটা 1000 থেকে 1 লক্ষ টাকা অবধি ফাইন হতে পারে।
কিন্তু এক্ষেত্রে কি ওখানে নোংরা ফেলছে এটা কিভাবে চিহ্নিত করা যাবে?
এটাও আগামী দিনে আমাদের যেটা চলছে সেটা হচ্ছে বেশ কিছু জায়গায় আমরা সিসিটিভি লাগিয়েছি এবং আমাদের নিজস্ব যে জায়গাগুলো যেগুলোতে আপনারা দেখতে পাবেন ইতিমধ্যে আমরা ট্রলি আগেকার কনসেপ্ট থেকে চেঞ্জ করে ট্রলিগুলো দেখবেন ঢাকা দেওয়া ট্রলি, এখন সব রাস্তার উপরে বা কোথাও কোথাও দেখতে পাবেন যে ট্রলি। আমরা বর্ধমান শহরে 105টা ট্রলি নিয়েছি যেগুলো বিভিন্ন জায়গায় থাকবে। আমরা মাটির সাথে আবর্জনার রিলেশনটাকে কমাতে চাইছি, মাটিতে যেন কেউ না ফেলে। আমরা সবারই বাড়িতে বাড়িতে প্রায় 72,000 বাড়িতে আমরা কিন্তু বর্ধমান পৌরসভার পক্ষ থেকে দু ধরনের, মানে শুকনো আবর্জনা এবং ভিজে আবর্জনা রাখার জন্য দিয়েছি। আমরা আগামী দিনে বাকি যাদের যাদের বাড়িতে দেওয়া হয়নি সেই জায়গায় বালতি দেব, ব্যবসায়িকদেরকে দেব।
বালতি
ব্যবসায়িক জায়গাগুলোতে দেখবেন আমরা বড় বড় ডাব্বা দিয়েছি। শহরের মাঝে আমরা কিছু জায়গায় পয়েন্ট করে রেখেছি যাতে সবাই শুকনো আবর্জনা এবং ভিজে আবর্জনা আলাদা আলাদা করে ফেলে। সেই সচেতনতার জায়গাটা যত আমরা সবাই মিলে পারবো, গোজা আবর্জনা পরিষ্কার, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা একা পৌরকর্মীদের কাজ নয়। জনগণ যদি এগিয়ে না আসে, জনগণের মধ্যে যদি সচেতনতা না হয়, এটা কখনোই আমাদের মানে সম্ভব হবে না। আমাদের দ্বারা, আমাদের হয়তো বা কোথাও না কোথাও কিছু কিছু ত্রুটি আছে, কিন্তু নাগরিকরা এগিয়ে না এলে আমরা এই কাজ কখনোই সম্পন্ন করতে পারবো না।
এই যে সতর্কতা যেটা দেওয়া হয়েছে, এটা কতদিন, মানে তারপরে কবে থেকে জরিমানাটা ধার্য করা হবে?
সেটা আমরা বোর্ড অফ কাউন্সিলার্স মিটিংয়ে ডিসিশন নিয়ে যখন থেকে বলা হবে সেরকম। আপনারা আগে জানবেন যে আমরা কিন্তু সলিড ওয়েস্ট রুল 2016 অনুসরণ করে আমরা বিওসি করে অলরেডি আমরা ফাইনের প্রবণতা অনেক আগে থেকেই প্রভিশনটা করা ছিল, সবাই জানতো। এখন যাতে দৃশ্যমান হয় সেই জন্য আমরা অ্যাডভার্টাইজমেন্টগুলো দিয়েছি, দৃশ্যমানে মানুষের কাছে আরও যাতে ইনফরমেশনটা যায়। আমাদের কিন্তু এখান থেকে রেভিনিউ কালেক্ট করাটা উদ্দেশ্য নয়, আমাদের মানুষ যাতে রাস্তায় ঘাটে আবর্জনা না করেন, শহর যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটাই আমাদের উদ্দেশ্য।
তার মানে আগামী দিনে বর্ধমান পৌরসভা কিন্তু এই ফাইনের দিকে এগোবে, এটা কিন্তু বলাই যায়।
এটা তো এগোতেই হবে যদি আমাদের সবাই আমরা সচেতন না হই। আপনারা যারা সাংবাদিক আছেন দেখবেন যে শহর পরিষ্কার করার পরে 12:30 1টার মধ্যে দুপুরবেলায় পরিষ্কারের পরে সবাই আবার ফেলছে। আবার আমরা রাত্রের দিকে যখন কাজ করছি, কিছু এলাকায় আপনারা জানেন যে রাত্রের দিকে আমাদের পরিষেবা চলছে। যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো, তাদেরকে আমরা বারবার করজোড়ে নিবেদন করছি যে আমাদের গাড়ি যেখানে যাচ্ছে সেখানে ফেলুন। যে যার মতো করে তার বাড়ি থেকে পরিষ্কার অপরিষ্কার আবর্জনাটা ফেলে দিতে পারলেই বাঁচছে। তাহলে ব্যবসায়ীরা রাত্রের দিকে ক্যামেরা ঘোরালে আপনি দেখতে পারবেন হোটেলগুলো যেগুলো রয়েছে তারা একটা জায়গায় অপরিচ্ছন্নভাবে ডাম্পিং করে চলে যাচ্ছে। সবাই এত বড় বড় হোটেল বা এত বড় বড় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলি তারা নিজস্ব জায়গায় একটা রেখে দিলে সকালে বা বিকালে যে কোনো সময় আমাদের গাড়ি তো যাচ্ছে, সেখানে ফেলে দিই। যেখানে দেখবেন গাড়ি রাখা আছে তার 100 ফুট হেঁটে কেউ যাবে না, সে তার বাঁ দিকে আবার আবর্জনাটা ফেলে দিচ্ছে। চায়ের দোকান হোক, ফলবালা হোক, যেই হোক, তাদের কিন্তু কাছাকাছি জায়গাতেই একটা করে ফেলবার জায়গা আছে, সরকার করে দিয়েছে, আমরা পৌরসভা থেকে করে দিয়েছি। সেখানে না ফেলে তার দোকান থেকে বাঁ হাতে একটা পোস্টের পিছনে যেখানে পাচ্ছে তারা ফেলছে। সেইগুলোর জায়গায় আমাদের নজরদারি, জেনারেল নাগরিকদেরকে আরও বেশি সচেতন, সময় সচেতন করা। আমরা বাড়ি বাড়ি ঘুরছি, বারবার বলছি ফাইন ইম্পোজ করাটা আমাদের কাছে রেভিনিউ আর্নিং নয়, এটা সচেতনতামূলক। আমরা যাতে আসি, আমরা তো বলতে পারবো গর্বের বর্ধমান শহর, সেই জন্যই এটা করা।